নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের একটি খুব হাসির মজার গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম মেয়েরা হারাবেই। গল্পটি লিখেছেন শিবরাম চক্রবর্তী। তাহলে এখন শুরু করছি আজকের গল্প মেয়েরা হারাবেই। সুমিতাও হারালো। মহানবমীর দিনটিতেই সঙ্গিনীদের নিয়ে ঠাকুর দেখতে বেরিয়ে হারিয়ে গেল সুমিতা সন্ধেবেলার সন্ধিক্ষণে। সময়টাকে যেন হারানোর মৌসুমই বলা যায়। হাওয়ায় যেন কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানার পরোয়ানা, কোনো কিছু পরোয়া না করার। সেই বেপরোয়ানার ছোঁয়াচ সুমিতাকেও বুঝি লেগেছিল। সবাই মিলে একসঙ্গে যেতে যেতে কি করে যে দলছুট হয়ে গেল সে। ভিড়ের চাপে কি নিজের চাপড়লেই ছিটকে পড়ল হয়তো। প্রথম প্যান্ডেলেই হারালো, একেবারে প্রথম প্রহরে। হারানোর এই দুর্যোগে স্বেচ্ছাসেবকদের কারো সাহায্য নিতে হয় বোধহয়। কাকে বলে, কার সাহায্য চায়? পছন্দসই কাউকে পেলে তো। ভিড়ের ভেতর ঘুরতে ঘুরতে সেই রকমের একজনকে পেয়ে গেল সে শেষটায়। দেখে শুনে বুঝি একটু অবাক হলো যুবকটি। আপনি কি হারিয়ে গেছেন নাকি? না, আমি কেন হারাবো? আমি কি খুকি নাকি যে হারিয়ে যাব? মাসিমারাই তো। ও, তাহলে আপনারা মাসিমারাই হারিয়ে গেছেন। হ্যাঁ, মাসিমা, মাসতুতো বোনরা সবাই মিলে দল বেঁধে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। ইস, কি ভিড় যেখানটায়, কোথায় যে ওরা ছটকে গেলেন ধরতেই পারলাম না। রূপসী মেয়ের মুখের এমন ধার, কি কথায় কি চাকচিক্যে, যেন তলোয়ারের মতোই তা ঝলসে ওঠে। ধারে কাটে, ধারে এলেই কেটে দেয়, আবার তলোয়ারের মতোই খাপ খায় সহজে। তাই মেয়েটির বিবৃতি রূপকথার মতন শোনালেও তেমনটা যেন বেখাপ্পা ঠেকে না জয়ন্তর। মেয়েটি খাপসুরত তা প্রথম দর্শনই সে টের পেয়েছে। তার কথায় সে সায় দেয়। হ্যাঁ, আমাদের বাগবাজারের সার্বজনীনে সারা কলকাতা যেন সে ঝাঁপিয়ে পড়ে। ফি বছরই ঘটনা দেখছি। কত ছেলে মেয়ে যে এখানে এসে হারিয়ে যায়, কত দূর দূর থেকে তারা আসে, এমনকি সেই চেতলার থেকেও কত লোক এখানে দেখতে আসে।
হ্যাঁ, মাসিমারাই তো চেতলার থেকে এসেছিলেন, মেয়েটি জানায়। আর শহরতলির থেকেও আসে কত মানুষ তা জানেন? আপনি ততক্ষণ এসে ক্যাম্পে বসুন, আপনার হারানোর কথাটা আমি সবাইকে ঘোষণা করে দিচ্ছি। তার কথায় মেয়েটিকে খাপ্পা হতে দেখে তক্ষুনি সে কথাটা পাল্টে নেয়, মানে আপনার মাসিমাদেরই ডাক দিই আমাদের ক্যাম্পে আসার জন্যে, তারাই তো হারিয়ে গেছেন, তাই বললেন না? সুমিতা বলে, তারাই কি আর এখন এই প্যান্ডেল এতক্ষণে আছেন? অন্য কোনো প্যান্ডেল হাতে চলে গেছেন, ঠাকুর দেখতে বেরিয়েছেন তো সবাই। তখন নিরুপায়ের মধ্যেই তাকে বলতে হয়, তাহলে তাহলে তো আপনাকে থানাতেই জমা করে দিতে হয়, তাই তো নিয়ম। কেন, আমি কি বাচ্চা মেয়ে নাকি যে থানায় নিয়ে গিয়ে আমায় জমা করে দেবেন? আমি কি রাস্তাঘাট চিনতে পারবো না? আপনি এক কাজ করুন বরং, আমাকে একটা ট্যাক্সি ডেকে দিন। ট্যাক্সি? আজকে রাত্রে এই ভিড়ের ভেতর কি ট্যাক্সি পাওয়া যাবে? মিলবেই না। আর পেলেও তারা কেউ এই ভিড় ঠেলে যেতেই চাইবে না সেই চেতলায়। সে ভোরের আগে আর ট্রাম বাস কিচ্ছু পাচ্ছেন না। তাহলে এখন সারা রাত থাকবেন কোথায়? তা আমার মতে এ থানায় আপনার একমাত্র নিরাপদ স্থান। আপনাকে বলেছে থানা কেমন জায়গা তা আমার জানতে বাকি নেই। থানার খবর আমি ঢের ঢের শুনেছি। না না, সেই থানা পুলিশ তো আর নেই। বলতে গিয়েও সে সামলে নিল। সমঝে দেখল যে যুবতী মেয়ের পক্ষে এই রাত বিরাতে একা সে ছাড়া আর কোনো নিরাপদ এলাকা মনে হয় কোথাও নেই। আচ্ছা তাহলে চলুন, আমি বরং আপনাকে বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসি। হ্যাঁ সেই ভালো। দেখুন সারা রাত কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে সেই চেতলা পর্যন্ত। তা হোক না, তাতে আমার আপত্তি নেই। যাওয়ার পথে আশেপাশেই যত ঠাকুর দেখতে দেখতে যাব, প্যান্ডেল প্যান্ডেলে ঘুরে ঘুরে, তাহলে তো বাড়ি পৌঁছতেই রাত কাবার হয়ে যাবে। হোক গে, এমনিতেই তো ট্যাক্সি ফ্যাক্সি কিছুই মিলছে না, আর ট্রাম পেতে হলে তো সেই ভোর পর্যন্ত সবুর করতেই হয়। তার চেয়ে বরং এই বেড়াতে বেড়াতে দেখতে দেখতে যাওয়াটাই বেশ। আমি খুব হাঁটতে পারি, আমার খুব ভালো লাগে হাঁটতে। ভালো লাগে জয়ন্তরও। এমন মনের মতন সঙ্গিনী যদি মেলে, তাহলে এক টানে অকুস্থানে না গিয়ে বরং মাকুর মতোই টানাপোড়েনে বুননটা জমাটি করে যায়। সোজাসুজি সটান না গিয়ে গজেন্দ্রগমনে গজগজ করতে করতে গল্পগঞ্জনও বলা চলে, দক্ষিণেশ্বর, বালি, উত্তরপাড়া, যাদবপুর বজবজ হয়েও চেতলায় পৌঁছানো যায়।
ইস, কি ভিড় যে সারা পথে, মানুষের ঠেলায় ফুটপাত দিয়ে হাঁটাই দায়। পাশাপাশি যেতে যেতে ঘেঁষাঘেঁষি হয়ে যায়, রাস্তার ধারে প্রায় নেমে পড়তে হয়। আর রাস্তাতে কি ভিড় কম নাকি? সারি সারি মোটর চলেছে খালি, চলেছে তো চলেছেই। ট্যাক্সিও দেখা দিচ্ছে মাঝে মাঝে, তবে তার একটিও খালি নেই, সব যাত্রী বোঝায়। দেখুন, পাশাপাশি থাকুন, ছটকে পড়বেন না যেন, সাবধান করে দেয় জয়ন্ত। এই ভিড়ের ভেতর যদি আবার হারিয়ে যান তাহলে কিন্তু। না না, আমি হারাবো না, মানে আমি যদি হারিয়ে যাই তাহলে আর আপনাকে খুঁজে পাবো না, যা ভিড়, এই জন্মে আর আমাদের দেখা হবে না তাহলে, বুঝলেন? সুমিতা কিছু বলে না, বুঝেছি কি না বোঝা যায় না সঠিক। যখন রাস্তার এপাশে থাকবেন, জয়ন্ত আরও জানায়, তখন থাকবেন আমার বাঁ ধারে, আর রাস্তার ওপাশে গেলে তখন থাকবেন আমার ডান ধারটিতে। কেন? আরে গাড়ি চাপা পড়তে পারেন, দেখছেন না আশপাশ দিয়ে কীরকম হন্যে হয়ে ছুটেছি যত মোটর, চাপা না পড়লেও ধাক্কা মেরে যেতে কতক্ষণ। আর যদি আপনি চাপা পড়েন, তাতে ক্ষতি নেই, আমি তো আপনার চেয়ে কিছুটা বড়, এই বাড়তি সময়টুকুতেই আপনার চেয়ে অনেক কিছু দেখে নিয়েছি, চেখে নিয়েছি, অনেকটা স্বাদ পেয়ে গেছি জীবনের। আপনি তো তার কিছুই পাননি এখনো, তাই আপনার এখন বেঁচে থাকার দরকার। সুমিতা কিছু বলল না, চুপ করে এলো। জীবনের একটুখানি স্বাদ পাচ্ছে নাকি আজ? তাহলেও রাস্তা পেরোনোর সময় ঝামেলা আছেই। মেলায় মোটর এসে পড়ে মাঝখানে, সার বেঁধে যেতে থাকে, কিছুতে আর ফুরোতেই চায় না। একটুখানি ফাঁক পেতেই তার ভেতর দিয়ে কোনো গতিকে গলে গিয়ে এক ছুটে ওধারের পথের উপর হুমড়ি খেয়ে পড়তে হয়। এইরকমই এক পথসংকটে জয়ন্ত ওধারে গিয়ে পৌঁছল আর সুমিতা আটকে পড়ল এধারে। আবার বেশ খানিকক্ষণের অপেক্ষা, তারপর ফের একটু ফাঁক পেতেই অমনি আর এক রুদ্ধশ্বাস দৌড়ে ওধারে গিয়ে আছড়ে পড়ে সুমিতা। হুমড়ি খেয়ে পড়ে গিয়ে জয়ন্তর বুকের উপরই পড়েই লাল হয়ে ওঠে। না না, ও কিছু না, ও কিছু না, এটা একটা অ্যাক্সিডেন্ট। নিজের মুখটা মুছে নিয়ে জয়ন্ত বলে, রাস্তাঘাটে ভিড়ের মধ্যে এরকমটা হয়েই থাকে, এটা এমন কিছু অঘটন নয়, এটাকে একটা পথ দুর্ঘটনা বলে জ্ঞান করুন না, এ নিয়ে কিছু মনে করবেন না। তারপর কিছুক্ষণ ওরা পাশাপাশি চলতে থাকে চুপচাপ। জয়ন্ত আচমকা জিজ্ঞেস করে, আচ্ছা অনেকক্ষণ তো কিছু খাননি না? কেন বলুন তো? ও ঠান্ডা ঠেকলো কি না তাই বলছিলাম। কি ঠান্ডা? না, অনেকক্ষণ ধরে পেটে কিছু না পড়লে রক্তের তখন চাপ কমে যায়, আর তাইতে দেহের প্রান্তসীমাগুলো সব ঠান্ডা হয়ে যায়, বুঝলেন? হাত পা, আঙুল, ঠোঁট সব। দেখি আপনার হাতটা দেখি। সুমিতার হাতখানা নিজের হাতের মধ্যে নিয়ে এসে বলল, হ্যাঁ ঠান্ডাই তো।
আচ্ছা, না খেলে যে রক্তের চাপ কমে যায় তা আপনি জানলেন কি করে? আরে আমি ডাক্তারির ছাত্র যে। আপনি লাস্ট কখন খেয়েছেন, কতক্ষণ আগে? না, আমি তো সেই দুপুরে ভাত খেয়েছি। আর তারপর? তারপর চা খেয়েছি বিকেলে, চা আর বিস্কুট। শুধু চা বিস্কুট? প্রোটিন টোটিন কিছু খাননি? বিস্কুট কি টোস্টের সঙ্গে ডিমের একটা পোচ টোস্ট তো খেতে হয়, তাহলে পোচের সঙ্গে খানিকটা মাখনও যায় পেটে, তাতে এনার্জি হয়। এতক্ষণ ধরে হেঁটে হেঁটে সুমিতার খিদে পেয়েছিল বেশ, সে চুপ করে রইল। আর চলুন কোথাও বসে কিছু খেয়ে নেওয়া যাক এর মধ্যে, সারা রাত তখন হাঁটতে হবে। তাছাড়া আমারও খুব খিদে পেয়েছে, সেই কখন থেকে ডিউটি দিচ্ছি, খালি কয়েক কাপ চা খেয়েছি কেবল। আপনি প্রোটিন টোটিন কিচ্ছু খাননি? হ্যাঁ, অত ভলেন্টিয়ারকে প্রোটিন খাওয়াতে গেলে আমাদের সার্বজনীন ডকে উঠে যাবে। এই তো চলুন, এই সামনে একটা পাঞ্জাবি রেস্তোরাঁ, রাতের খাওয়াটা ওখানেই সেরে নেওয়া যাক। ভরপেট মাংস পরোটা খাবার পর আবার ওরা রাস্তার উপর। দেখি আপনার হাতটা এবার, বলতেই সুমিতা হাত বাড়িয়ে দিল। দেখুন এখন কেমন গরম হয়েছে। কিছু খেলেই রক্তের চাপ বেড়ে যায়, ব্লাড সার্কুলেশন বাড়ে, দেহের প্রান্তসীমা পর্যন্ত রক্ত চলাচল করতে থাকে, গা হাত পা সব গরম হয়ে ওঠে সঙ্গে সঙ্গে। হাতের উল্টো পিঠ অলক্ষ্যে নিজের ঠোঁটে ছুঁয়ে দেখল সুমিতা গরম কিনা। দেখুন, কখনো খালি পেটে থাকতে নেই গো, তিন ঘন্টা অন্তর অন্তর কিছু কিছু খেতে হয়, নইলে পেটে অ্যাসিড জমে, ওই যাকে সোজা বাংলায় বলে পিত্তি পড়া। আর অনেক দিন ধরে এমন ধারা হতে থাকলে পেটের ভেতর ঘা হয়ে ক্রমে আলসার হয়ে দাঁড়ায়, ওই যাকে গ্যাস্ট্রিক আলসার বলে। আর সে ঘা সহজে সারতেই চায় না। ও তাই নাকি? হ্যাঁ, আমি এ কথা বলছি তো, আবার ডাক্তার হয়ে প্র্যাকটিসে নামলে, প্র্যাকটিস জমলে তখন কাজের ধান্দায় আমারই না খাওয়া মাথায় উঠে যাবে, কিছুরই ঠিক থাকবে না তখন। তিন ঘন্টা বাদ খাওয়া আর আমার হয়ে উঠবে না। এই গ্যাস্ট্রাইটিসে যত ভারী ভারী ডাক্তার মারা যায়, এমন আর কিচ্ছুতে না। হ্যাঁ, বলেন কি? হ্যাঁ, বলছি কি তবে, ওই ডক্টর অমল রায় চৌধুরীর নাম শুনেছেন তো? কি বিরাট প্র্যাকটিস, না খাওয়ার সময় নেই। তিনি কিসে মারা গেলেন জানেন? এই ব্যারামে। ও, সারানো গেল না? আরে শিবের অসাধ্যী রোগ, শুধু দুধ ভাত খেয়ে কোনো রকমে বেঁচে থাকা যায় এই কিছুকাল, কিন্তু সেভাবে বেঁচে থেকে কী লাভ? বলে সে আরও যোগ করে, ওই ডক্টর বিধান রায় শুনেছি সকালে বাড়িতে রোগী দেখার পর যখন বাইরের কলে গাড়ি নিয়ে বেরোতেন, ফিরতেন তো সেই সন্ধেই। তার পাশে টিফিন ক্যারিয়ারে সব সময় খাবার টাবার মজুদ থাকতো, মাঝে মাঝে একটু খেয়ে নিতেন। আর শরীর সম্বন্ধে এত হুঁশিয়ার ছিলেন বলেই অত বেশি বয়স পর্যন্ত অমন কর্মঠ ছিলেন।
এইভাবে গল্প করতে করতে তারা চলছিল। সরল রেখায় না গিয়ে ঘুরে ফিরে এঁকে বেঁকে মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখে দেখে যাচ্ছিল। এমনি করে এগিয়ে হাজরার মোড়ে গিয়ে পৌঁছতেই রাত কাবার হয়ে গেল। আর চলুন ওই সামনের কেবিনে চাটা খেয়ে তারপর সটান আপনার বাড়ির দিকে পা বাড়াবো, কি বলেন? জয়ন্ত বলল। দেখুন, কালীঘাটের এত কাছে এসে মাকে না দেখে যাব? আজ বিজয়া দশমীর দিন না, চলুন মাকে গিয়ে একটু প্রণাম করি আগে, তাকে দর্শন করে আসি। পূজারী ঠাকুর যেন আগ বাড়িয়েছিলেন। মন্দিরে পৌঁছতেই, আসুন মা, আসুন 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 বাবু মশাই, মার পুজো দিন, মাকে দর্শন করুন বলে কেবল দর্শন নয়, পুজো উপচারের আয়োজনও সব তিনি করে দিলেন। প্রণাম সেরে গর্ভমন্দির থেকে উঠে চত্বরে পা দিই প্রথম কথা জয়ন্তর, চলুন এবার চেতলা যাই, অনেকক্ষণ সকাল হয়েছে, বেলা বাড়ছে, বাড়ি পৌঁছে দিয়ে আসে আপনাকে। সুমিতা বলে, চেতলায় তো আমাদের বাড়ি নয় জয়ন্তবাবু, আমরা থাকি তো বাগবাজারে। সে কি, তবে যে বললেন চেতলায়? না না, চেতলায় তো আমার মাসিমারা থাকেন, চেতলার থেকে আমাদের বাড়ি এসেছিলেন কালকে ঠাকুর দেখতে, তাই বললাম না। তাহলে বরং বাগবাজারেই যাওয়া যাক, ট্রাম আছে, বাসও রয়েছে এখন, ট্যাক্সিও পাওয়া যাবে অডেল। সুমিতা চুপ করে দাঁড়িয়ে থাকে, নড়ে না। জয়ন্ত জিজ্ঞেস করে, দাঁড়িয়ে রইলেন যে, কি হলো? সারা রাত বাইরে কাটিয়ে বাড়ি গিয়ে কি বলবো সেটাই তো ভাবছি। ভারী যেন ভাবিত দেখা যায় সুমিতাকে। তাহলে তো সেই থানাতেই আমাদের যেতে হবে শেষ পর্যন্ত। পুলিশের হেফাজতে পুলিশের গাড়িতে গেলে তাহলে আর কোনো কথা উঠবে না। ঠাকুর মশাই কিনারেই ছিলেন, একেবারে কান খাড়া করে। এগিয়ে এসে যেন কিনারা করলেন। থানা পুলিশ কিসের জন্য বাবু, পুলিশের চেয়ে তো পুরুতই ভালো। পুরুত? হ্যাঁ পুরুত। আজ ভোরের থেকে এর ভেতরেই তো তিন জোড়া পাত্রপাত্রীর বিয়ে দিয়েছি, রোজই দিই, আমাদের তো সব ব্যবস্থায় তৈরি থাকে। চলুন মার সামনে মালা বদল করে আপনাদের চার হাত এক করে দিয়ে মার পায়ের সিঁদুর নিয়ে মায়ের সিঁথিতে পরিয়ে দিন। মার আশীর্বাদে সংসার বেঁধে আপনারা সুখী হন। জয়ন্ত সুমিতার দিকে তাকায়। সুমিতা কোনো কথা কয় না। দেখুন, এই বিয়েও বিয়ে, আসল বিয়ের চেয়ে কোনো অংশেই কম নয়। সে হলো গিয়ে অগ্নিসাক্ষী, আর এ হলো সাক্ষাৎ জগন্মাতাকে সাক্ষী রেখে। তবে মনে করলে পরে একটা রেজিস্ট্রারি করে নিতে পারেন। সানায় শাঁখ বাজিয়ে ঘটা করেও কেউ করে থাকে, যদিও সেটা বাহুল্য মাত্র। কি বলছেন বলুন, রাজি?
সম্মতির লক্ষণ কিনা কে জানে। সুমিতা বেবাক মৌন। অগত্যা সুমিতার মৌনতাকেই যেন বাধ্য হয়ে সায় দেয় জয়ন্ত। পাখি পড়ার মতন বিয়ের মন্ত্রগুলি আউড়ে যায় ওরা। মালা বদলের সময় সুমিতা একটু হাসে, আর সেই হাসিতে বুঝি উৎসাহ পায় জয়ন্ত। তারপর বলে, চলো এবার আমাদের বাড়ি চলো, এই কাছেই আমাদের বাড়ি, এই কালীঘাট রোডে, মন্দিরের পাশ দিয়ে রাস্তা গেছে, একটুখানি এগোলেই হাজারা রোড পেরিয়ে কালীঘাট রোড, কখানা বাড়ির পরই আমাদের বাড়ি। তবে যে বললে বাগবাজারে? না না, বাগবাজারে তোমার মামার বাড়ি, ওই ফি বছর দুর্গাপুজোর সময় ওখানে যায়। সেখানকার সার্বজনীনের স্বেচ্ছাসেবকদের ক্যাপ্টেন কিনা আমি। ও তাই নাকি? আহা, কাল রাত্রিরে বেচারাদের ক্যাপ্টেন খোয়া গেছে। দুঃখ করলো সুমিতা। হ্যাঁ, বেচারিরা জানে না তাদের ক্যাপ্টেনের উপরে আরেকজন ক্যাপ্টেন এসে গেছে এতক্ষণে, এখন থেকে তার উপর সেই কেবল ক্যাপ্টেনই করবে। যাও তো। এক মাকে তো প্রণাম করা হলো, এখন আমাদের আর এক মাকে প্রণাম করে গিয়ে চলো। পাশাপাশি যেতে যেতে জয়ন্ত জিজ্ঞেস করে, আচ্ছা তোমার কি একটু ভাবনা হচ্ছে না একটা একদম অজানা অচেনা ছেলের সঙ্গে নিজের ভবিষ্যৎ জড়িয়ে তুমি কি একটুও ভাবিত নও? ও, তুমি বুঝি খুব ভাবিত? পাল্টা প্রশ্ন করে সুমিতা, তার কথার কোনো জবাব না দিয়ে। আমার আবার ভাবনা কিসের? আগে আমি ভবিষ্যৎ নিয়ে মাথা ঘামাতুম বটে, ভবিষ্যতে খপ পড়েছিল। এখন তোমাকে বিয়ে করার পর ভবিষ্যৎ তো আমার হাতের মুঠোয়। আগে আমি ভাবিকালে বাঁচছিলুম, আমার স্বপ্ন নিয়ে থাকতুম, এখন তুমি বর্তমানে পৌঁছে গেছি। প্রতি মুহূর্ত আমার সামনে মূর্ত হচ্ছে এখন। কোনো মেয়েকে সম্পূর্ণ আপনার করে পাবার পরই মানুষ বুঝি বাঁচতে শুরু করে। তাই এখন এই বর্তমান তোমাকে পেয়ে আমি বর্তে গেছি সুমিতা। সুমিতা কিছু বলে না। পাশাপাশি যেতে যেতে জয়ন্তর হাতটা নিজের মুঠোয় চেপে ধরে কেবল, গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি হয়ে যায়। আমাদের দুজনকে আশীর্বাদ করো মা বলে গড় করে উঠতেই মা অবাক বিস্ময়ে ওদের দিকে তাকালেন। দেখতে দেখতে সারা মুখ উদার প্রসন্নতায় আলো হয়ে উঠল তাঁর। সুমিতা চিবুকে হাত দিয়ে আদর করে বললেন, দিব্যি বউ এনেছিস, আশীর্বাদ করি তোরা দীর্ঘজীবী হ, সুখী হ। তুই যে এমন একটি মেয়ে ঠিক করে রেখেছিস তা তো কোনোদিন ঘুণাক্ষরে আমায় জানাসনি বাবা।
জয়ন্ত বিড়বিড় করে কি যেন বলতে চায়, কিন্তু তার বিড়ম্বনার কিছুই বুঝি ব্যক্ত হয় না। তোর মনের মতন কনে ঠিক করা আছে, তা আমায় একদিন বলিসনি কেন তুই? আমি কি তাতে বাধা দিতুম? এতদিন ধরে তোকে আমি কত সেধেছি, তুই কিছুতেই বিয়ে করতে চাসনি। তা যে এই জন্যেই তা কি করে জানবো বল? যাক, মা মুখ তুলে চেয়েছেন, এতদিনে যে তোর সুমতি হয়েছে সেটাই আমার ভাগ্যি। মা, পানিপথের প্রথম যুদ্ধেই হেরে গেলাম, পানি গ্রহণ করতে হয়েছে, কি করব? জয়ন্ত জানায়, তা সুমতিই বলো আর সুমিতাই বলো, যা হবার হলো। হ্যাঁ, ভালোই তো হলো। আমি চোখ বুজলে কে তোকে রেঁধে দেবে, তাই তোমার রাত দিন ভাবনা ছিল। একদিন বাদ মা মুখ তুলে চেয়েছেন, আমায় তুই নিশ্চিন্ত করেছিস, আমি বাঁচলাম বাবা। সেখান থেকে সরে আসতেই উস্কে উঠল সুমিতা, আমার কাছে তুমি হেরে গেছো বললে যে, আমার কাছে তোমার হার হয়েছে? তোমার কাছে যে হার মানি সেই তো আমার জয়। জয় আবার ইংরেজি বানানো হয়। আর তাছাড়া সত্যি কথাটা কি জানো, মেয়েদের সঙ্গে কেউ কখনো জিতে উঠতে পারে না, হার মানতে হয় সবাইকেই। তবে সেটা ভাগ্যের উপহার বলেই সকলেই তা মেনে নেয়। হ্যাঁ, এটা তো জানা কথাই, মেয়েরা হারাবেই। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যারা এখনও আপনাদের প্রিয় এই moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আসি বন্ধুরা, নমস্কার।